ময়মনসিংহের গর্ব শামীম এন্টারপ্রাইজ। প্যাসিফিক থেকে আজকের শামীম পর্যন্ত আসার গল্প। ময়মনসিংহের মানুষদের যাত্রায় একটা নাম বারবার উচ্চারিত হয়, শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড। দুই দশকেরও বেশি সময় ধরে এই নামটাই যেন নির্ভরতার প্রতীক। কিন্তু জানেন কি, একসময় এই কোম্পানির নাম ছিল প্যাসিফিক। আজ জানাবো কিভাবে এক স্থানীয় বাস অপারেটর হয়ে উঠল পুরো জেলার গর্ব, আবার কিভাবে রাজনীতির আগুনে পড়ল বিতর্কে। দুই হাজার এক সাল ময়মনসিংহে তখন খুব অল্প সংখ্যক কিছু কোম্পানির বাস ছিল। সেই সময়ই পথ চলা শুরু করে প্যাসিফিক। নামটা হয়তো নতুন ছিল, কিন্তু চালক থেকে মালিক সবার ছিল একটা স্বপ্ন, যাত্রীদের ভালো সার্ভিস দেয়া। প্রথম দিকে শর্ট রুটে চললেও প্যাসিফিক ধীরে ধীরে ঢাকামুখী যাত্রীদের মন জয় করতে শুরু করে। দুই হাজার দশ সাল সময়ের সাথে তাল মিলিয়ে প্যাসিফিক পরিবর্তন আনে নিজেদের পরিচয়ে। নতুন রূপে নতুন নাম নিয়ে আত্মপ্রকাশ করে শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড। আর এই নামের সঙ্গেই শুরু হয় তাদের স্বর্ণযুগ। সে বছরেই তারা প্রথমবারের মতো Hino one J air condition bus নেওয়ায় মোট আট ইউনিট। ময়মনসিংহ থেকে ঢাকায় যাত্রীরা প্রথমবারের মতো অভিজ্ঞতা পায় আরামদায়ক ঠান্ডা পরিবেশের বিলাসবহুল ভ্রমণের। এক বছরের ব্যবধানে দুই হাজার এগারো সালে তাদের বহরে যুক্ত হয় চার unit Hino R N eight bus. Shamim enterprise তখন ময়মনসিংহের সবচেয়ে শক্তিশালী এসি অপারেটর হিসাবে উঠে আসে। পরে আরও এক ইউনিট আর এন এইট বাস যুক্ত হলেও সেটি তারা শাহ ফতেহ আলীর কাছে বিক্রি করে দেয়। মোট বারো ইউনিট আধুনিক হিনো বাস দিয়ে তখন তারা এক ধরনের স্ট্যান্ডার্ড তৈরি করে দেয়, যেখানে সময় মতো ট্রিপ, পরিষ্কার পরিচ্ছন্ন বাস আর ভালো আচরণ ছিল তাদের ব্র্যান্ডের আইডেন্টিটি। দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো সময়টা শামীমের রূপান্তরের সময়। তারা কয়েকটি পুরনো বাস বিক্রি করে দেয়, যার মধ্যে একটি শাহ ফতেহ আলীর কাছে বিক্রি করে। আবার পরবর্তীতে কিছু বাস যুক্ত হয় তাদের বহরে। ঢালাওভাবে নিজেদের সার্ভিস সাজিয়ে নেয় তারা। তাদের মূল লক্ষ্য ছিল নিজেদের মান ধরে রাখা এবং যাত্রীদের আস্থা বজায় রাখা। ঢাকা ময়মনসিংহ রুট ছাড়াও শামীম এন্টারপ্রাইজ তাদের সার্ভিস ছড়িয়ে দেয় দেশের বিভিন্ন জেলায়। চট্টগ্রাম, খুলনা, সিলেট, কক্সবাজার প্রতিটি রুটেই তাদের উপস্থিতি অনুভব করা যায়। আজ ময়মনসিংহ থেকে যেখানেই যান না কেন একবার না একবার শামীমের নাম আসবেই, এতটাই বিস্তৃত ও প্রভাবশালী তাদের নেটওয়ার্ক। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই সফল অপারেটরের উপর পড়েছে রাজনৈতিক ছায়া। বিশেষ করে সরকার পতনের পর সুবিধাজনক অবস্থান হারায় শামীম এন্টারপ্রাইজ। এরপর দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে ঘটে যাওয়া ঘটনাটি, যেখানে দাবি উঠে শামীম এন্টারপ্রাইজের কোনো বাস যেন ইউনাইটেডের ব্যানারে না চলে। শামীমের মালিকের কিছু বাস ইউনাইটেডের ব্যানারে চলছিল, আর সেখান থেকে শুরু হয় রাজনৈতিক বিরোধ। দাবি উঠে শামীম এন্টারপ্রাইজের সব বাস বন্ধ করে দিতে হবে। ফলে ঢাকা ময়মনসিংহ রুটে আবারও যাত্রীরা পড়ে যায় চরম অনিশ্চয়তায়। যাত্রীরা আজও বলে শামীম এন্টারপ্রাইজ মানেই নির্ভরতা। তারা শুধু একটা বাস কোম্পানি না, ময়মনসিংহের মানুষের জীবনের অংশ। কোনো ছাত্র ঢাকায় ভর্তি হতে গেলে, কোনো রোগী চিকিৎসার জন্য গেলে প্রায় সবাই চড়ে বসেন শামীমের বাসেই। শামীম এন্টারপ্রাইজ এখন এক সন্ধিক্ষণে। দুই দশকের অভিজ্ঞতা, হাজারো যাত্রীর আস্থা আর রাজনৈতিক ঝড়ের মাঝেও তারা এখনও দাঁড়িয়ে আছে নিজেদের ব্র্যান্ড ইমেজ অক্ষুণ্ণ রেখে। দুই হাজার এক সালের ছোট্ট প্যাসিফিক আজ হয়ে উঠেছে ময়মনসিংহের শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড। সময়ের পরীক্ষায় তারা প্রমাণ করেছে টিকে থাকার নামই শামীম। শুধু ময়মনসিংহের একটা বাস কোম্পানি নয়, এটা ময়মনসিংহের এক জীবন্ত ইতিহাস।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
One.